Hello friends, welcome back to my channel PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিও স্টার্ট করলাম। তো আজকে রাখিবন্ধন, শুভ রাখিবন্ধন সবাইকে, মানে আমার সকল ভাইকে জানাই লাগছে বাবা রাখি বন্ধনের শুভেচ্ছা। তো তোমাদের দিনটা আজকে খুব ভালো কাটুক আর আমাদের যেন ভালো কাটুক। কালকের থেকে ভাবছিলাম আজকে আমার রাখি বাঁধা হবে না, তো হঠাৎ করে আবার আমার সকালবেলা আমার মামি ফোন করে বলে এখানে চলে আয়, এখানে এসে রাখি বাঁধবি, কারণ আমাদের এবার পরিস্থিতিটা একটু অন্যরকম।
ওপরে তাকাও, উপরে তাকাও, উপরে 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 তাকিয়ে তাকাও।
তো সেই জন্য ভেবেছিলাম রাখি বাঁধা হবে না। তারপরে বারবার করে মামার বাড়িতে ফোন আসছে, বাপ্পাদা ফোন করছে, মামি বোন সবাই ফোন করছে। তো এখন রেডি হবো। বাইরে দেখবে কতটা বৃষ্টি হচ্ছে, বাজে এখন 11টা। ফোনে বোঝা যাচ্ছে কিনা বলতে পারবো না, প্রচুর বৃষ্টি হচ্ছে।
বাবাকে যাবো।
চলো স্নান টান করে রেডি হয়ে তোমাদের সামনে আবার আসছি। এখন রেডি হয়ে গেছে, সেই লাস্টে এসেছিলাম তোমাদের সামনে, তখন খুব বৃষ্টি হচ্ছিলো, এখন বৃষ্টিটা থেমে গেছে। তো গুঁড়ি গুঁড়ি পড়ছে হালকা হালকা, তো যেতে পারবো। তো এখন বাজতে যায় প্রায় 12টা। তো বাবা দোকান বন্ধ করতে গেছে, তো আমি এই জামদানিটা পরেছি, জামদানিটা পরাই হয় না। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে?
এখানে যে না খাতে জোর করে হাত করে খাওয়া।
তো সব মিষ্টি সাজানো হয়ে গেছে। এই যে আমার ভাইদের আমি পড়াবো পাঁচজনাকে, আমার মামা তিন ছেলে আর আমার ভাই আর আমার বৌমনি ভাইকে, আর গনুকে তো পরিয়ে দিয়েছি। হ্যাঁ, তো আমার মামারা আসতে বলেছিল আমাকে, তাই আসলাম। আর এখানে আছে আমার বৌমনি সাজিয়েছে, দেখো। এইটা হচ্ছে আমার মামার জন্য, ছোটো মামার জন্য, বড় মামা বাড়ি নেই। আর এইটা হচ্ছে আমার সোনাইয়ের জন্য, এটা হচ্ছে আমার মামি পড়াবে, মা পড়াবে। আর এইটা হচ্ছে বৌমনি ওর ভাইকে আর ও জামাইবাবুকে বাঁধবে, তাই জন্য সাজিয়ে দিয়েছে। তো এইগুলো হচ্ছে সব আমাদের সাজানো গোছানো। আর একটা জিনিস দেখো, ইচ্ছা পড়ে গেছে। এটা একটা বৌমনি আমাকে পড়াবে, আমি এটা বৌমনিকে পড়াবো।
কত ভালো ভালো পিঁপড়া
এই যে বৌমনি আর একটা নিয়ে আসলো সোনাইয়ের জন্য। দাও দাও, এই পিঁপড়ে নাড়াচ্ছে যে বৌমনি রেডি হয়ে গেছে। আমার মামাকে, ছোট মামাকে মা পড়াচ্ছে রাখি। কোন দিকে দিয়েছে?
উড়ি আমার রাখি পরানো রে, উল্টো রাখি পরাচ্ছে।
না হয়েছে, মিষ্টি খাই দাও।
এবার মিষ্টিটা খাইয়ে দাও।
ও তার আগে
আরে ওইসব না, গোটা ধোকা, গোটা গোটা, ওইসব হাফ হাফ বাপির চলে না।
আমি
একটুখানি দেখ, তারপর তুমি নিজে খেয়ে বাবা। আরে
ভাই বোনের দুটোই, ভাই বোনের দুটোর অবস্থাই সমান, বুঝেছো মা?
একটু হয়েছে না। এই নমস্কার করার জন্য টানাটানি করছে। না না না, <laughs>
পিছন দিয়ে
মা বাজছে সোনাইকে, মাই বাজবে। মিষ্টি খাই দাও মা।
হ্যাঁ ঠিক, নাও হ্যাঁ করো, হয়েছে, খাওয়া হয়েছে?
সর্দি তো বেড়ে দিচ্ছে তোমার। আমি তো মেয়েটা একবার আসলে হয়ে যেত, এতক্ষণ বলো মনে ছিল না।
ছোট করে দাও।
দেখো ছোট, এটা বড় করে হাঁকারে ঢুকে যাবে।
তুমি খাও।
ঠিক আছে বাদা। ও ওই না, এদিকে তাকাও।
এই মনে হয় তোকে প্রথম নমস্কার করলো।
আমি টাকা নেবো না, তুমি শুধু ক্যাডবেরিটা দাও, আমি নেবো না।
ওটা বসে খাওয়ার টাকা, ওটা বসে খাওয়া খাও।
না, তাহলে নিয়ে যাবা না।
আচ্ছা আপাতত রাখো।
ধীরে দিতে হয়, ঠিক আছে?
তোদের জন্য মিষ্টি না, তোরা সব মিষ্টি খাবি।
বড় দেখে নে, গাল বড় করে গাল লাগবে।
আবার আশীর্বাদই করবে
হ্যাঁ বড় দেখে।
পাপাই।
যা পারো তাই করে বাঁধো, বাঁধো, টাইট করে বাঁধ। আমি তো বাঁধতে পারি না। পারো? বাঁধো একটু, বাঁধো।
একটু শান্তি, একটু শান্তি। দাঁড়াও, একটু খা।
একটু সুন্দর, তাহলে সুগার বেড়েছে।
রাখি বাদ দে না, শুধু আর ভেতর দিয়ে ঢুকাতে পারছে না।
এবার টানো টানো, দুটো টানো, দাঁড়া আমি দিচ্ছি, নাও, এটা দুটো দুই দিকে টানো।
এটা
মানুষ কি বলিতে কি জানি কখন কি কান কান চেপে দেবে।
ও খেস
বিশ্ব বাংলাদেশ।
খেস গাল বন্ধ করছে না।
Thank you Sonai. আমাকে হাম্পি দাও। তো আজকে মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি, চিকেন কষা। চিকেন কষাটা কই গো? ওই যে চিকেন কষা, চিকেন বিরিয়ানি, চিকেন কষা। আর মিষ্টিটা দেখাচ্ছি, দাঁড়াও। আর আছে মিষ্টি লাল সাদা পান্তুয়া। খাচ্ছ? আবার সবাই খাচ্ছে।